মহালয়ার আগে দৈব কৃপা পড়বে মকর রাশির উপর। মকর রাশির জাতক এবং জাতিকাদের কর্মে হতাশা দূর হবে, ভয় দূর হবে এবং সুখের আগমন ঘটবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই মডার্ন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ প্রতীক্ষার পর কর্মে আসতে চলেছে মকর রাশির জাতক এবং জাতিকাদের দারুণ সুখবর। দীর্ঘদিন ধরে মকর রাশির জাতক এবং জাতিকারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে পাস করছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা শারীরিক সমস্যা। একটার পর একটা অসুখ বিসুখ আপনার জীবনে কিন্তু লেগেই রয়েছে। গুপ্ত শত্রুরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, কিভাবে আপনাকে নতমস্তক করা যায় তার পরিকল্পনা করছে এবং আপনি কিন্তু তার জবাব দিয়ে এসেছেন, কিন্তু তাদের বিরুদ্ধে বড়সড় ধরনের কোনো স্টেপ এখনও কিন্তু নিতে পারেননি। আপনি দিনের পর দিন ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, ঋণ থেকে বের হওয়ার চেষ্টা করছেন কিন্তু তেমনভাবে পারছেন না। আপনি চাইছেন যেখানে কর্ম করেন সেই জায়গাটা পরিবর্তন করার জন্য, কারণ যে কাজ আপনি করেননি তার মিথ্যা দোষ চেপেছে আপনার উপর। কিন্তু মহালয়ার আগেই দৈব কৃপা পড়ছে মকর রাশির উপর, যার কারণে বিশেষত কর্মে দারুণ সুপ্রভাব পড়তে চলেছে। আপনি যে কোনো পেশার ব্যক্তি হতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু মহালয়ার আগে আপনার ইনকাম পাঁচ থেকে সাত গুণ বাড়বে, এটা আমি দায়িত্বের সঙ্গে আপনাকে জানাচ্ছি। আপনি এবার ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে শুরু করবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। বিভিন্ন রকম কাজকর্ম দীর্ঘদিন ধরে আপনার আটকে আছে। অনেকে ষড়যন্ত্র করে আপনার কাজকর্ম আটকে রেখেছেন। চাকরিতে প্রমোশন হব হব করেও হয়নি, কিন্তু চাকরিতে এবার প্রমোশন হবে। যদিও এই প্রসঙ্গে আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকে যেন কোনো অশুভ গ্রহের দোষ না থাকে। আর যদি দোষ থাকে তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান, জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি ধারণ করতে পারেন তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। মহালয়ার আগে দৈব কৃপায় আপনি হঠাৎ করে প্রচুর পরিমাণ ধনরাশি পেতে চলেছেন। ভাইয়ের সাথে ভাইয়ের যে শত্রুতার সম্পর্ক হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক কিছুটা হলেও আগের থেকে ভালো হবে। আপনার মুখের ভাষাতে কটুতা দেখা দিয়েছিল, আপনার রাগ বেড়ে গিয়েছিল, জেদ বেড়ে গিয়েছিল, সেই সমস্ত কিছু কিন্তু এবার কমতে চলেছে। আর এই সমস্ত কিছু হবে দৈব কৃপায়। দীর্ঘদিন ধরে মকর রাশির জাতক জাতিকারা কর্মের সন্ধানে রয়েছেন, কিন্তু কর্মের তেমন সুযোগ আসেনি। মহালয়ার আগে নতুন কর্মের সুযোগ আসতে চলেছে। আর যারা কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের উদ্দেশ্যে জানাবো, মহালয়ার আগে আপনি কর্ম পরিবর্তন করতেই পারেন, কারণ সময়টি আপনার ফেভারে থাকবে। যাদের বিবাহের সুযোগ এসেও বারে বারে বিবাহ ভেঙে যাচ্ছিল, মহালয়ার আগে কিন্তু বিবাহ দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, আপনার জন্মছকেও কিন্তু বিবাহকে পারমিট করতে হবে। যদি দেখা যায় কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে, তবে বিবাহে বাধা আসবেই আসবে। এই বিবাহে বাধা আসবে আত্মীয় স্বজনদের জন্য, পরিবার প্রতিবেশীদের জন্য। এমন ঘটনা যদি আপনার সাথে ঘটে, তবে অবশ্যই সঠিকভাবে জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক রেমেডি করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার বিবাহ কিন্তু হয়ে যাবে। এই সময়সীমার মধ্যে আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। যারা মনে করছেন গাড়ি কিনবেন, বাড়ি তৈরি করবেন, তাদের জন্য সময়টি ফেভারে থাকবে। এছাড়াও যারা ভাড়া বাড়িতে থাকেন, মনে করছেন ভাড়া বাড়ি পরিবর্তন করবেন, তাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, সতেরোই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে আপনি ভাড়া বাড়ি পরিবর্তন করুন, এটি আপনার জন্য অত্যন্ত শুভ। এছাড়াও আপনি যদি মনে করেন কোনো সম্পত্তি বিক্রয় করবেন, কিন্তু তেমন সুযোগ আসছে না, দেখবেন মহালয়ার আগেই আপনার সম্পত্তি বিক্রির শুভ কন্ট্যাক্ট এসে যাবে। এর পাশাপাশি সন্তানের কারণে যারা মানসিক দুশ্চিন্তায় রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি জানাবো, এবার সন্তানের কাছ থেকে আপনি সুখ পেতে চলেছেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু অনেকটাই কমতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। যারা পিএইচডি করছেন, পিএইচডির ক্ষেত্রে নতুন দিগন্ত আপনি খুঁজে পেতে চলেছেন। এছাড়াও যারা ভাবছেন ভ্রমণে যাবেন, তাদের উদ্দেশ্যে জানাবো, এই সময়ে আপনি ভ্রমণে যেতেই পারেন। এর পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে, আপনার জন্মছকে যদি অঙ্গারক দোষ থাকে, তবে দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে না যাওয়াই উচিত হবে। প্রয়োজনে নিজের জন্মছক এবং হস্তরেখা বিচার করিয়ে নেবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং আপনার ভবিষ্যতে কী ঘটতে চলেছে তা অগ্রিম জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।